আপনারা যে আখ খাচ্ছেন, এই আখের নাম কি
এটা হচ্ছে ফিলিপাইন আখ, ফিলিপাইনের কালো আখ।
আর খেতে কেমন বলেন?
খেতে
বল।
সত্যি দুর্দান্ত স্বাদ এই আখের।
আর লোকে যে বলে যে ছোট থেকে বুড়ো সবাই খেতে পারবে, এটা কি বাস্তব?
এটা সত্যি খুব সফট। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে ভাঙছি, আঙ্গুল দিয়ে ছিঁড়ছি, দেখুন।
এই দেখ, আঙ্গুল দিয়ে ছিঁড়ে যাওয়া যাচ্ছে।
আগুন দিয়ে লিখানো যাচ্ছে হয়তো, হ্যাঁ, চিপলে রস বেরোচ্ছে তো। হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
বাবা।
এবং আপনি এই আখ খেতে খেতে যদি আপনার গিট পড়ে সেটাকেও চিবিয়ে খেতে পারবেন এবং গিটের মধ্যেও রস আছে। এটা হয়তো অনেকটা হাস্যকর, হয়তো আপনাদের শুনে মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই পাতা না ভাঙলে আখ যেহেতু আমাদের অত্যন্ত নরম, এই পাতার মধ্যে পোকাতে বাসা বাঁধে এবং আখটা ফুটো করে ফেলে।
প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকবে বিদেশি আখ চাষ। আখের আমরা প্রত্যেকটা জিনিসই পছন্দ করি, আখের জুস, গুড়, চিনি, আর এছাড়া আমরা বাঁচতেও পারবো না। কিন্তু বর্তমানে চাষিরা কি করছে, আখ চাষে আগ্রহী নয়। বেশিরভাগ চাষি আখ চাষ করেন না। আমাদের বিভিন্ন মাঠে দেখবেন আখ নেই বললেই চলে। তো আমি এমন এক আখের চাষ আপনাদেরকে দেখাবো, আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন, চাষ করলে লাভবান হবেন। তো চলুন আমরা জানবো কি জাতের আখ আর তিনি কতদিন থেকে চাষ করছেন, তার অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই মালিকের সঙ্গে কথা বলবো। তো চলুন আমরা পরিচিত হই। বলেন আপনার নাম কি
আমার নাম আব্দুর রাকেশ, ডাক নাম বাপি।
আর এটার লোকেশন?
লোকেশন রায়নগর থানার আন্ডারে কার্তিকের পাড়া গ্রাম।
তো আপনি এই আখ চাষের সঙ্গে সম্পৃক্ত কতদিন থেকে?
আমার গত 2 বছর, মানে প্রথম আমি বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছিলাম এবং তারপরে ভালো লাগে, তারপরে বড় আকারে করা।
তো কতটা জমিতে বসিয়েছেন এখন আপনি?
এখন আমাদের প্রায় 3 বিঘা জমিতে আছে আখ।
তো আপনার যে আখ, তো এটার নাম কি, প্রজাতি কি?
এটা হচ্ছে ফিলিপাইন আখ নামে আমরা পরিচিত, কারণ এটা আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি না, নর্মালি চাইনা, ফিলিপাইন এইসব এরিয়াতে চাষ হয়ে থাকে।
তো আপনি আকৃষ্ট হলেন কিভাবে, কোথায় চাটা প্রথম পেলেন? এটা বিদেশি আখ।
হ্যাঁ, সর্বপ্রথমে এটা আমি দেখি ইউটিউবে, যেহেতু এখন সমস্ত সোর্স এখন আমাদের ইউটিউব, তো ওখানে দেখে ভালো লাগে। তারপরে আমরা ড্রাগন চাষের কারণে বাংলাদেশে একবার ভিজিটে গিয়েছিলাম, সেখানে আমরা দেখি এবং সেখানে ট্রাই করি, প্রথমে খাওয়া হয়, তারপরে আমাদের এক বন্ধুর মাধ্যমে এটা ম্যানেজ করি আমরা।
তো আসা যাক এবারে জমি নির্বাচনের ব্যাপারে, কিরকম জমিতে আর কিরকম মাটিতে চাষ করা যায় এটা?
আখ চাষের জন্য যে আমাদের মুর্শিদাবাদ বা তথা ওয়েস্ট বেঙ্গলের যদি কথা বলি, জমিতে চাষের উপযোগ্য একটা দোআঁশ মাটি বা মোটা মাটি যেটা বলি, এঁটেল মাটি, সেই রকম জমি হলেই আখ চাষ করা যায়।
এঁটেল মাটি আর কি। আর জল নিষ্কাশন ব্যবস্থা রাখতে হয় না, জল থাকলেও চলবে?
এই আখের ক্ষেত্রে জলটা অনেক বড়টা একটা ম্যাটার। হ্যাঁ, কারণ এই আখ আপনি চায়নার বিভিন্ন যদি ভিডিও দেখেন, দেখবেন যে একদম 20 ফুট উচ্চ পর্যন্ত দাঁড়িয়ে আছে এবং আখের জমি দিয়ে একটা ড্রেনেজ সিস্টেম তারা বানিয়ে রেখেছে। তো এই জমিতে একটা স্যাঁতসেঁতে ভাব থাকা অত্যন্ত জরুরি।
মানে সেচ ঘন ঘন লাগবে, কিন্তু জল যদি দাঁড়িয়ে থাকে জমিতে তাহলে কি হবে?
হ্যাঁ, ঘন ঘন দাঁড়িয়ে থাকলে আখের কোনো সমস্যা হবে না, আখ নষ্ট হবে না।
সমস্যা হবে না? তাহলে তো যে কোনো জমিতেই চাষ করা যাবে এক কথায়।
হ্যাঁ, কিন্তু যদি আপনার বর্ষার কারণে যদি 10 দিন জল জমে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন যাতে জলটা বেশি এক মাসের বেশি স্টোর হয়ে না থাকে বা বেশি দিন যাতে না থাকে।
তো বলেন, এক বিঘা জমি কেউ যদি চাষ করতে চায় তাহলে আনুমানিক খরচ প্রাথমিকভাবে কত হবে?
আমরা এই বছর আমাদের অভিজ্ঞতা অনুযায়ী যদি 1 বিঘা জমি কেউ চাষ করে প্রায় 50,000 টাকা খরচা হবে,
মানে প্রথমেই,
মানে পুরো লাগানো থেকে হারভেস্ট পর্যন্ত প্রায় 50,000 টাকা।
মানে পুরো মানে হারভেস্ট পর্যন্ত। আর এটা লাগানোর সময় কখন? যে কোনো সময় লাগা যায় না একটা মরশুম আছে?
এই আখটা এমন একটা আখ, মানে এর অনেক গুণাগুণ। তো আমরা যেভাবে দেখেছি এটা যে কোনো সময়, যে কোনো সময় বলতে বর্ষার আগে বা আপনি শীতের আগে করতে পারেন বা শীতের পরেও করতে পারেন।
মানে এক কথায় অতিরিক্ত বর্ষা ছাড়া যে কোনো টাইম রোপণ করা যায়।
হ্যাঁ, যখন আপনার মনে হবে যে এই সময়তে আখটা লাগালে নষ্ট হয়ে যাবে না বা চারা সেই সময় নষ্ট হয়ে যাবে না, সেই সময়টা একটু ধ্যান রেখে যদি আমরা লাগাই পুরো বছরই লাগানো যাবে।
তো এর মানে খাবার কি, এর কি সার প্রয়োগ করতে হয় বেশিরভাগ?
এর সার প্রয়োগ আমরা সমস্ত নর্মাল চাষবাসে যে সার ব্যবহার করি সেই সব সার প্রয়োগই করতে হয়।
হুম হুম
আর এর একটা মেনটেনেন্স আছে যে এর যে পাতা, এই পাতা আপনার প্রায় মাসে একবার করে ভাঙতে হবে, কারণ এই পাতাতে
হুম এটা দেখেন।
এই পাতা না ভাঙলে আখ যেহেতু আমাদের অত্যন্ত নরম, এই পাতার মধ্যে পোকাতে বাসা বাঁধে এবং আখটা ফুটো করে ফেলে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এভাবে ভেঙে ভেঙে আপনাকে রাখতে হবে।
কি রাসায়নিক সার দেওয়া যায় না শুধু জৈব সার?
রাসায়নিক সারই দিই আমরা, আর জৈব সার দিতে পেলে আরো ভালো। মানে আমাদের যখন প্রথম আমরা লাগিয়েছিলাম সেখানে আমাদের জৈব সারের স্টক ছিল, তার পাশে ছিল এটা, তো সেখানের গ্রোথটা খুবই ভালো ছিল রাসায়নিক সারের থেকে।
মানে লাগানোর পূর্বে যখন মাটি তৈরি করেন তখন কি সার দিয়েছিলেন?
তখন কোনো সার টার দিইনি, এমনি ড্রেনেজ সিস্টেম বানাই প্রথমে আমরা 4 ফুট বাই 4 ফুটের লাইন করে।
হুম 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 হুম
আখটা যেহেতু প্রায় হাইট আখটার আপনার অফিসিয়ালি 18 ফুট,
তো বলছিলাম যে আমাদের যে দেশি আখ, তার সঙ্গে এর পার্থক্য কি, আর একটু বৈশিষ্ট্যটা একটু আলোচনা করেন।
আমাদের দেশীয় আখের থেকে এর পার্থক্য অনেক দিকে। এই আখটা নর্মালি চিবিয়ে খাওয়ার জন্য বেশি উপযোগী। আমাদের যে দেশি আখটা আছে সেটা চিবিয়ে খেতে গেলেও আমাদেরকে অনেক কষ্ট করতে হয় এবং বাচ্চারা তো খেতেই পারে না, যাদের দাঁত মানে 4-5 বছরের বাচ্চারা খেতে পারে না, এবং আপনার যদি দাঁত দুর্বল থাকে তাহলে সেক্ষেত্রেও পারা যায় না। কিন্তু এই একটার ক্ষেত্রে পুরোটাই বিপরীত। 3 বছরের ছেলে থেকে 70 বছরের বুড়ো পর্যন্ত এই আখটা চিবিয়ে খেতে পারবে।
মানে সকলে খেতে পারবে।
হ্যাঁ, তো চিবিয়ে খেতে পারবে কিভাবে আমি আপনাদের দেখাই। আখ এই দেখুন, আঙ্গুল দিয়ে ছাড়ানো হচ্ছে আখ। আখ নরম কতটা দেখুন। মানে যাদের আঙ্গুল শক্ত, যারা রেগুলার হাতে কাজ টাজ করে, হ্যাঁ, তাদের জন্য খুবই সুবিধা। এই দেখুন,
প্লাস আরও একটা বৈশিষ্ট্য দেখেছি আমাদের দেশি আখের যে গিটগুলো হয়, এগুলো একটু লবণ ভাব থাকে, নোনতা ভাব থাকে, সেটা কিন্তু এই ফিলিপাইন্স আখে কিন্তু নেই।
নেই। এবং আপনি এই আখ খেতে খেতে যদি আপনার গিট পড়ে সেটাকেও চিবিয়ে খেতে পারবেন এবং গিটের মধ্যেও রস আছে। এটা হয়তো অনেকটা হাস্যকর হয়তো আপনাদের শুনে মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা না খেলে বুঝতে পারবেন না যে গিটের মধ্যেও রস পাওয়া যায়।
তো গেল আখ নিয়ে আলোচনার দিক, তো একটু লাভ লসের আলোচনা করি। তো এক বিঘা জমিতে কিরকম আর কি প্রফিট হতে পারে খরচ বাদে?
এবার আমাদের হচ্ছে এবার প্রথম, মানে প্রথম বছর আমরা লাগিয়েছিলাম প্রায় 2 কাঠা 3 কাঠা মতো আমরা চারা করার জন্য।
হুম হুম
তো আমরা এবার প্রায় 3 বিঘা জমিতে লাগিয়েছি। তো আমরা এখন পর্যন্ত সেভাবে মার্কেটে বিক্রি করিনি। তো আমাদের হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে। আমরা এখন চেষ্টা করছি বিক্রি করার। এবং এর যে গুণগত বা মার্কেটগত এই ব্যাপারটা যদি আমি সত্যি কথা বলি, পুরোপুরি এখনো বলতে পারবো না আমি সেভাবে, হ্যাঁ, কিন্তু অন্যান্য আখের থেকে যেহেতু তুলনামূলক অনেক ভালো, তো আমরা মানে আশা রাখছি তুলনামূলক অনেক ভালো একটা রেজাল্ট পাবো।
হুম।
আমি যখন আখ নিয়ে এসেছিলাম তো তখন তো শখের বসে নিয়ে এসেছিলাম, এক একটা আখ আমি প্রায় 300-350 টাকা করে নিয়ে এসেছিলাম।
তো আপনি তো আখ চাষ করেছেন, অনেকে তো ভিডিও দেখবে, কমেন্ট করবে যে আখের চারা পাওয়া যাবে কিনা, তাহলে কি আপনি দিতে পারবেন?
আখের চারা পাওয়া যাবে না, কিন্তু আখ নিয়ে গিয়ে আপনি আখ লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ,
আরে ওটাই তো বীজ, মানে ব্রাঞ্চ,
এই যে এই আখ, এই যে একটা গিট আছে এবং এই গিট যদি আপনি এই গিটটা কেটে লাগিয়ে দিন, এখান থেকে একটা চারা হয়ে যাবে। এক একটা আখে প্রায় 40 থেকে 45টা চারা হবে।
ওটাই বলছি, কেউ যদি নেয় তো সে পাবে কি?
হ্যাঁ, অবশ্যই পাবে,
আর যুক্তি পরামর্শ কিভাবে চাষ করবে?
অবশ্যই। আমরা যেভাবে চাষ করেছি এবং আমাদের যে 2 বছরের একটা এক্সপিরিয়েন্স আছে পুরোটাই শেয়ার করা হবে।
তো বলেন আপনার এই লাইন বাই লাইনের দূরত্ব আর গাছ থেকে গাছের দূরত্ব কতটা?
লাইন থেকে লাইনের দূরত্ব দেওয়া আছে 4 ফিট এবং আখ থেকে আখের দূরত্ব দেওয়া আছে 1.5 ফিট।
আর এখানে কি কীটনাশক ব্যবহার করতে হয়?
এই যে কীটনাশক বলতে এইদিকে
এখানে এখানে দেখাতে হবে একটু।
আখ যখন আপনার বড় হবে, হ্যাঁ, আখ যখন বড় হবে তখন এই যে এই আখের এগুলো ছাড়িয়ে দিতে হবে এবং ছাড়ানোর পরে আপনাকে যে কোনো কীটনাশক মানে ব্যবহার করতে হবে যেটা পোকা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ। তো আপনি এখানে কি কীটনাশক ব্যবহার করেন আপনার এই আখে?
আখে কীটনাশক ব্যবহার করে ক্রোজিন আর মিসাইল, মানে এই আখের একটা পরিচর্যা আছে বলি। এই আখের যখন বড় হচ্ছে, আপনার এই পাতা বড় হচ্ছে, তখন এইভাবে আখের পাতাগুলো বিনিয়ে দিতে হয়। এভাবে বিনিয়ে দেওয়ার পরে যখন আপনার পুরো জমিটা বিনিয়ে দেবেন তখন মিসাইল, যে কোনো মিসাইল বা ক্রোজিন এই টাইপের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করবেন। আর যদি এটা না করেন, এই দেখুন এখানে এই পাতার মধ্যে এভাবে পোকা, এভাবে পোকা হয় এবং পোকা হয়ে আখটা যেহেতু অনেক নরম ফুটো করে দেয়।
ও তাই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যখনই এই পাতাটা ভাঙবেন এভাবে, তখনই আপনাকে একবার করে বিষ স্প্রে করতে হবে। বাস এইটুকু পরিচর্যা এই আখের।
তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখলেন। তো দাদা তো নাম্বার দেওয়াই থাকবে এই ভিডিওর স্ক্রিনে, সেখানে আপনারা যুক্তি পরামর্শ, তাছাড়া চারা যদি নেবো মনে করেন যোগাযোগ করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।